বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা, এই বছর 2025-এর শিবরাত্রিতে আমি চলে গেছিলাম ফুলিয়ার গঙ্গার ঘাটে। তো আমি প্রত্যেক বছরই শিবরাত্রির দিন ফুলিয়ার এই গঙ্গার ঘাটে আসি স্নান করতে। তো এই বছর দেখো বীভৎস ভিড় হয়েছিল, কারণ তোমরা সকলেই জানো যে প্রয়াগরাজের মহাকুম্ভ যে যোগটা চলছে, সেই উপলক্ষেই অনেকে যারা প্রয়াগরাজে যেতে পারেনি তারা চেষ্টা করেছে, অন্তত গঙ্গা মানেই একটা পবিত্র স্নান, তো সবাই চেষ্টা করেছে যে এইখানে এসেও কিছুটা সেই প্রয়াগরাজের মহাকুম্ভের যদি একটু ছোঁয়া পাওয়া যায়। তো সেই উপলক্ষে যারা যেতে পারেনি, তাই দেখো কত মানুষ ভিড় করেছে। এবং শিবরাত্রির দিনে এই ফুলিয়ার গঙ্গার ঘাটে প্রত্যেক বছরই এমনই ভিড় হয়। তো এই বছর 2025-এ আমার একটু ভিড়টা বেশি মনে হলো। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম ফুলিয়ার এই গঙ্গার ঘাটের। তোমরা সবাই কমেন্ট করে লিখো হর হর মহাদেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম ডিভোশনাল টাইপসের ভিডিও আমি তোমাদের সামনে মাঝে মাঝেই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।